চট্টগ্রাম নগরীর আগ্রাবাদে দুর্বৃত্তদের ছুরির আঘাতে আজিম নামের এক কিশোর নিহত হয়েছে। এ ঘটনায় অভিযান চালিয়ে হত্যাকাণ্ডে জড়িত তিনজনকে আটক করা হয়েছে। চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। তিন জুন সোমবার রাত দশটার দিকে নগরীর আগ্রাবাদ চৌমুহনীর কর্ণফুলী মার্কেটের পেছনে চারিয়াপাড়া বরফকল এলাকায় এ ঘটনা ঘটে। নিহত নুরুল আজিম নগরের চৌমুহনী এলাকার ভাড়া বাসায় থাকতেন বলে জানিয়েছে পুলিশ। তার বাড়ি কুমিল্লার চাঁদপুর জেলায়। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়ির in charge S I Nurul Alam Ashek জানান, আগ্রাবাদ চৌমুহনী কাঁচাবাজার এলাকা থেকে ছুরির আঘাতে আহত আজিম নামে এক যুবককে রাত সাড়ে দশটার দিকে হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে ডবলমুরিং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফজলুল কাদের পাটোয়ারি জানিয়েছেন, আগ্রাবাদ চৌমুহনী এলাকার জাবেদ টাওয়ারের পাশে দশ থেকে বিশ জন লোক এসে ভিকটিমকে ছুরির আঘাত করে। পরে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। যতটুকু জানা গেছে, পূর্ব শত্রুতার জেরে তাকে মারা হয়েছে। এ ঘটনার পরপর অভিযান চালিয়ে তিনজনকে আটক করা হয়েছে। উদ্ধার করা হয়েছে হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরি। এই ঘটনায় এলাকায় বিক্ষোভ করেছে স্থানীয়রা।